আরে ভূতায় কোনো কার করতে ডায়লগ দেন না, সাইয়ে বেটা গলা ডায়লগ দেন না, মিজাজ গরম, ডায়লগ দেন না কে? আবার থাকা থাকি। শফিক ভাই, আপনি ক্ষেত্রে কি ধরনের ডাইলগ আইছি জানেন? একটা ভিডিও বানাবো, একটা ডায়লগ তৈরি করছি।
না, আমি পারি না।
পারবেন, পারবেন ভাই, পারবেন, পারবেন, আপনি শোনেন, পারবেন, ভিডিওটা নষ্ট করেন না ভাই।
না না না।
আপনি খালি এক লাইন করবেন, হ্যাঁ আমি আপনাকে শিখা দিচ্ছি। আমি তোমায় ভালোবাসি, তুমি কেন বোঝো না, এই সাগর এক ছাড়া বন্ধু তুমি লাঙ্গের সাথে সুখে থাকতে পারবে না। ভাই আপনি শুধু করবেন যে সাগর এক ছাড়া বন্ধু তুমি, ঠিক আছে? রেডি? আমি তোমায় ভালোবাসি, তুমি কেন বোঝো না, ডায়লগ দেন না কে? আবার আবার, হ্যাঁ ডায়লগ দেন, মূর্তির মতো থাকলে হইলে ভাই ডায়লগ দেওয়া লাগবে, ঠিক আছে? আমি তোমায় ভালোবাসি, তুমি কেন বোঝো না। আরে ভূতায় কোনো কার করতে ডায়লগ দেন না, সাইয়ে বেটা গলা ডায়লগ দেন না, মিজাজ গরম, ডায়লগ দেন না কে? আবার থাকা থাকি, ডায়লগ দেন না কে?